আপা বলেছেন স্পষ্টভাবে যে তোমাদেরকে পিটে মারছে, গালে এক থাপ্পড় দিল, তোমরা আর একটা গাল কি পাতায় দিবা থাপ্পড় খাওয়ার জন্য? করবা না। তা আপা বলেছেন তোমরা ওইখানে স্টপ হয়ে যাও, একটা চড় দেওয়ার পরে তুমি থেমে যাও, থেমে যাওয়ার পরে হাত ধরো, তার মুখে কষে আর একটা চড় মারো এবং তার অন্য গালে একটা মারো। এক থাপ্পড় মারলে দুই থাপ্পড় মারো, এটা আপা নিজে বলেছেন। এটার অর্থ হচ্ছে আমাদের যদি আপা যতদিন না বলতেন আমরা কি বলেছি বা আমরা এখনো বুঝি এবং আমরা বলি, তোমাকে এক থাপ্পড় মারতে যাচ্ছে, হাতটা ধরো, এটা হলো তুমি প্রতিরোধ করো যেন তোমাকে থাপ্পড়টা না দিতে পারে। আর প্রতিবাদ হচ্ছে থাপ্পড় হয়ে গেছে, তখন বলে এই তুই আমার থাপ্পড় মারলি কেন, এটা হচ্ছে প্রতিবাদ। কিন্তু আপা এখন যেটা বলেছেন, ভাই থাপ্পড় যদি মুখে একটা মারে তার দুই গালে দুটো মারতে, এটাকে বলে প্রতিশোধ। প্রতিশোধ। শেহের বিটি, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আওয়ামী লীগের সভাপতি, প্রাণ প্রিয় মাতৃসমতুল্য আপা প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট বলে গিয়েছেন, প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও। যারা আজকে সূরা রদের বা কোরআনের যে বাণী রয়েছে, আল্লাহ বলছেন যে আল্লাহ যুদ্ধ করবেন, এই কাঠ মৌলবীরা যারা হাদিস খুঁজছে আর দলিল খুঁজছে, আর আজকে যারা মুজিব আদর্শের ভাইয়েরা, আপনারা যারা আপার হুকুম খুঁজছেন, আর আপা আমাদের বলবে যে যাও এটা করো, আপনারা টেলিফোন করে আপা বলবেন নাকি? নাকি আপা আপনার ঘরে ওই যে চিঠি লিখে জানাবেন, নাকি bangladesh বিটিভি, bangladesh টেলিভিশন, নাকি বেতার bangladesh এ এসে বলবেন যে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছি? উনার এটা বলার কোনো বিষয় নয়। উনি বলে দিয়েছেন, আপনারা কোট অন কোট, ডিসেম্বর 19, 2024, bangladesh সময় রাত্রি 11টা বেজে 45 মিনিট, প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী আমাদের আপা জয় বাংলা জুম ব্রিগেডের জুম কনফারেন্সে এসে বাহরাইন আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্যের সময় তিনি স্পষ্ট করে আমাদের জানিয়ে দিয়েছেন, থাপ্পড় একটা মারলে থাপ্পড় দুটো মারতে হবে, সেটাই আমাদের প্রতিশোধ। প্রতিশোধের দিন এসে গিয়েছে, আপনারা রেডি হন। জয় বাংলা জুম ব্রিগেডে কনফারেন্স চলছে, কথা বলতে চান লাইভে আসেন, কথা বলেন। আমাদেরকে ওনারা জবাই দিবেন, আমাদের ভাইদেরকে জবাই দিচ্ছেন, আমরা জুমে কথা বলতে পারবো না।
আমরা জুমে কথা বলতে পারবো না, আপনারা জবাই দিবেন, আমরা কথা বলতে পারবো না, সেটা কিন্তু হবে না। খুঁজে খুঁজে বের করা হবে ইনশাআল্লাহ। যত শীঘ্রই, অতি শীঘ্রই প্রধানমন্ত্রীকে bangladesh এ আনা হবে, উনি আসবেন, খুঁজে খুঁজে বের করব। মনে রাখবেন, আজকে আমার দেশের তোফাজ্জলকে মারছে, তাহসিনকে মারছে, শামীমকে মারছে, মারছে মাসুদকে, আমার দেশের ইসাক আলী খান পান্নাকে মারছে, এই মারল আবার আরেক মাসুদকে এবং রায়হানকে। প্রতিটা হত্যার বিচার নিব। 20,000 আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করেছে, পুলিশ সদস্যদেরকে হত্যা করেছে, 12,000 আনসার ভাইদেরকে হত্যা করেছে, গার্মেন্টস শ্রমিক ভাইদেরকে হত্যা করেছে, রিক্সা চালক ভাইদেরকে হত্যা করেছে, আমাদের দেশের ছাত্র যারা 35 চাকরির জন্য রাস্তায় নেমেছিল তাদেরকে হত্যা করেছে, মুগ্ধ এবং আবু সাইদকে হত্যা করেছে। এরাই খুনি, অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, মৌলবাদ, দখলবাদ, আন্তর্জাতিক চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী খুনি ইউনূস, আসিফ নজরুল, লুচ্চা, লাফাঙ্গা, লোফার, মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড, এর সাথে শিশু উপদেষ্টা, শিশু সমন্বয়ক এবং কুলাঙ্গার মেধাবী নামধারী ছাত্র সমন্বয়ক, তোমাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা অবশ্যই bangladesh থেকে তোমাদেরকে বিতাড়িত করব এবং এই লক্ষ্যেই আমরা ডাক দিয়েছি গেরিলা যুদ্ধের, সশস্ত্র যুদ্ধের। তোমরা পারলে আমাদেরকে ঠেকাও। জয় বাংলা জুম ব্রিগেডের লাইভ কনভেনশনে, কনফারেন্স আপনারা যোগদান করতে চান, মিটিং আইডি 711 20 20 600, মিটিং এর পাসকোড 48212। দেখা হবে জয় বাংলা জুম ব্রিগেডে, কথা হবে জুম ব্রিগেডের মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মনে করবেন, মনে রাখবেন, বিজয় আমাদের সুনিশ্চিত। কারণ এই খুনি ইউনূসের শত্রু আল্লাহ নিজেই, আর খুনি ইউনূস আল্লাহর নিজের শত্রু। আর আমরা অবশ্যই Bangladesh আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা লীগ, মহিলা যুবলীগ, ভ্রাতৃপ্রতিম সংগঠন সহ স্বাধীনতার সপক্ষের শক্তিরা যারা রয়েছে, ইনশাআল্লাহ আমরা এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের ব্যানারে আমরা একটা ধর্মীয় যুদ্ধ করব। এই ধর্মীয় যুদ্ধটা শুরু করব। এই খুনি, সুদখোর, আল্লাহর দুশ্মন, আল্লাহর শত্রু, প্রকাশ্য আমাদের রসুলের শত্রু, এর বিরুদ্ধে আমরা শুরু করব আমাদের যুদ্ধ। এই যুদ্ধে আমরা জয়লাভ করে আবারও bangladesh এ যে ইসলামী শাসনের কথা বলা হয়েছে, যে সেকুলার রাজনীতির মাধ্যমে যে নেত্রী bangladesh এ 560টি মসজিদ করেছেন, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিয়েছেন, তারই নেতৃত্বে আমরা অবশ্যই bangladesh এ ইসলামের রেনেসান্স করব।
এবং এদেশ থেকে মামুনুল হক সহ আজকে যারা হিল্লা বিয়ের নামে ধর্ষণ করছে, যারা আজকে সুদের দলিল চাচ্ছে, এদেরকে বাংলা থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া 18 কোটি মেহনতি মানুষের। Bangladesh চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক, জয় হোক জয় বাংলা জুম ব্রিগেডের। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদেরকে শক্তি এবং সহায় দিন, যাতে করে আমরা এই বেদাতি, এই মিথ্যাবাদী, প্রতারক, খুনি চক্র এবং bangladesh ধ্বংসকারী, ইসলামের কাফেলাকে ধ্বংসকারী এই জামাত শিবিরের আস্তানাকে গুড়িয়ে পুড়িয়ে bangladesh থেকে ছারখার করে এদেরকে বিতাড়িত করে দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত। আল্লাহু আকবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, স্বাধীন bangladesh এর আজকে আমাদের স্বাধীনতার সপক্ষের শক্তি রয়েছেন, আমরা সকলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে রাজপথে নেমে যাব। বুকে রাখবো সেই আল্লাহর উপরে বিশ্বাস, বুকে রাখবো কোরআনের সেই মহান বাণী। আল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী এমন কিছু করেন নাই যে আমাদের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হবেন, নারাজ হবেন এই খুনি ইউনূস, মিথ্যাবাদী আসিফ নজরুল, এদের উপরে, এই প্রতারক, ধর্ম নিয়ে ব্যবসাকারী এই জামাতের বিরুদ্ধে। জামাতে যারা রয়েছে এরা আমাদের ইসলামকে প্রচার করে না। আমরা ইনশাআল্লাহ আওয়ামী লীগ থেকে ইসলামী আন্দোলন করব এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।